Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আজ আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটা তোমরা দেখতেই পারছো, স্ক্রিনে দেওয়াই রয়েছে, সামাজিক স্তর বিন্যাস। এই যে সামাজিক স্তর বিন্যাস রয়েছে, এটা নিয়ে সংজ্ঞাটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো চলো আমরা আলোচনায় চলে যাই। দেখো, প্রথমেই এখানে সামাজিক স্তর বিন্যাসের সংজ্ঞা দেওয়া রয়েছে। বলছে, দেখো শুরুতেই বলেছে যে সামাজিক বৈচিত্র্য, বিভাজন এবং স্তর বিন্যাস অনেকটা প্রকৃতির নিয়মের মতনই কিন্তু সত্য। মানে যদি আমরা দেখি সমাজে একটা বিভাজন, ঠিক আছে, সমাজে একটা স্তর বিন্যাস, এটা কিন্তু যেরকম প্রকৃতির নিয়ম রয়েছে সেরকমই কিন্তু এটা সত্য। তারপরে কি বলেছে, যেমন আমরা দেখব, যদি আমি এই আলোচনাটা শুরু করার আগেই বলি যে সমাজে দেখবে প্রত্যেকটা মানুষ কিন্তু একই রকম হয় না, কেউ বিচার বুদ্ধি থেকে আলাদা, কেউ সৌন্দর্যের দিক থেকে আলাদা, ঠিক আছে। তো বিভিন্ন দিক থেকে কিন্তু মানুষরা বিভিন্ন ধরনের হয়ে থাকে, কখনো কিন্তু তুমি একজনকে আরেকজনের সঙ্গে সম্পূর্ণ পুরোপুরি একই রকম পাবে না। তো এইগুলোর উপর ভিত্তি করে যে সমাজের একটা স্তর বিন্যস্ত করা হয়, এটাকেই বলা হয় সামাজিক স্তর বিন্যাস। সেটাই কিন্তু এখানে বলেছে যে দেখো শারীরিক, প্রথমে বলেছে শারীরিক সৌন্দর্য। আমরা দেখব একজন ব্যক্তি অন্যজনের তুলনায় একটু বেশি সৌন্দর্য তাদের বৃদ্ধি পেতে পারে বা তাদের সৌন্দর্য একটু বেশি হতে পারে। তারপরে বলেছে অব্যয়, বুদ্ধিমত্তা, মানে বুদ্ধির দিক থেকে আমরা দেখতে পারি একজন ব্যক্তি একটু বুদ্ধিমান, ঠিক আছে, তার থেকে আরেকজন ব্যক্তি একটু কম বুদ্ধিমান হতে পারে। তো এই যে বিভিন্ন সূচক রয়েছে, যেমন নৈতিকতার ধারণা, দর্শন, শারীরিক এবং মানসিক সক্ষমতা, আমরা দেখতে পারি মানে একজন ব্যক্তি যেরকম শারীরিক দিক থেকে সে শক্তিশালী, অন্য একজন ব্যক্তি সেরকম শারীরিক দিক থেকে শক্তিশালী সে নাও হতে পারে, সে দুর্বলও হতে পারে, ঠিক আছে। তারপরে আরও বিভিন্ন সূচক, যেরকম ধর্মীয় অনুরাগ থেকে একজন ব্যক্তি আরেকজনের তুলনায় ভিন্ন হতে পারে। তো বিভিন্ন রাজনৈতিক দৃষ্টিভঙ্গির দিক থেকে বিচারে মানুষ যে একে অন্যের থেকে সম্পূর্ণ আলাদা হয়, এটাই হচ্ছে সামাজিক স্তর বিন্যাস। যেমন এই যে এই সূচক, মানে বলছে এই যে বিভিন্ন সূচক, এই যে শারীরিক, নৈতিক, বুদ্ধিমত্তা, মানসিক, তো বিভিন্ন এই সূচকের উপরে ভিত্তি করে যে সমাজে একটা পদমর্যাদার নিরীক্ষে আমরা সমাজের মানুষের স্তরে স্তরে কিন্তু বিন্যস্ত করা হচ্ছে। সমাজে এই সূচকের উপর নির্ভর করে কিন্তু বিভিন্ন স্তরে মানুষকে কি করা হচ্ছে, সমাজকে কিন্তু একটা বিন্যাস করা হচ্ছে। একেই বলা হয় সামাজিক স্তর বিন্যাস। তো কি বললো, মানে এক কথা যদি আমরা দেখি, এই যে বিভিন্ন সূচক রয়েছে সেখান থেকে কিন্তু বিভিন্ন মানুষরা আলাদা হয়ে থাকে। তো এটার উপরে নির্ভর করে যে সমাজে একটা বিন্যাস করা হচ্ছে, সেটাই হচ্ছে সামাজিক স্তর বিন্যাস। তো সেটাই বলেছে। দেখো আবার বিভিন্ন জন এই সামাজিক স্তর বিন্যাসের সংজ্ঞা কিন্তু বিভিন্নভাবে প্রদান করেছে। সবার প্রথমে বলছে আর্কবান ও নিমকফ, তারা বলেছে, এই দুজন মিলে বলেছে যে যে প্রক্রিয়ায় সমাজস্থ ব্যক্তিবর্গ কিংবা দলকে স্থায়ী বা অস্থায়ীভাবে এককের পদমর্যাদা অধিকারী বলে বিন্যস্ত করা হয় তাকে কিন্তু বলা হয় স্তরবিন্যাস। মানে এরা দুজন হলো স্তরবিন্যাসের একটা সংজ্ঞা প্রদান করেছে। তারপরে দেখো আরেকজন রয়েছে, সে হচ্ছে জিসবার্ট, ঠিক আছে। তিনি বলেছে যে সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞাতে তিনি কি প্রদান করেছে, তিনি বলেছে তার মত অনুযায়ী সামাজিক স্তরবিন্যাস হলো সমাজে বসবাসকারী মানুষদের স্থায়ীভাবে দল অনুযায়ী বিন্যস্ত করা বা তাদের মধ্যে শ্রেষ্ঠত্ব ও আনুগত্যের সম্পর্ক বজায় রাখা। মানে সমাজে যে মানুষরা বিভিন্নভাবে স্থায়ীভাবে যে তারা বসবাস করছে সেটার উপরে তাদের যে মর্যাদা, তাদের বুদ্ধি, বিচার বুদ্ধির দিক থেকে, বিভিন্ন সূচকের দিক থেকে কার ক্ষমতা কতটা বেশি সেটার উপরে নির্ভর করে যে একটা স্তরবিন্যাস, সেটা হচ্ছে সামাজিক স্তরবিন্যাস, সেটাই বলেছে। তারপরে যে আছে জিসবার্ট তার ফাউন্ডমেন্টাল অফ সোশ্যোলজি গ্রন্থে বলেছেন যে সমাজকে একটি স্থায়ী দল বা প্রকরণের বিভক্ত করাই হচ্ছে সামাজিক স্তরবিন্যাস, যেখানে একে অন্যের সাথে উচ্চক্রম এবং নিম্নক্রমের ভিত্তিতে সম্পর্কিত, ঠিক আছে। তো সামাজিক স্তরবিন্যাসের এই আলোকে সমাজের উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত ছাড়া শাসক, শোষিত, মালিক, শ্রমিক, ঠিক আছে, ধনী, দরিদ্র, এই বিভিন্ন শ্রেণীতে কিন্তু বিভক্ত করা হয়েছে। মানে সমাজে একটা সবার প্রথমে উচ্চবিত্ত মানুষরা থাকে, তারপরে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এটা ধন সম্পত্তির দিক থেকে যে সমাজে একটা স্তর বিন্যাস। তারপরে বিভিন্ন দেখবো আমরা যে হচ্ছে শাসক যে রয়েছে, ঠিক আছে, তারপরে বিভিন্ন কৃষক, শ্রমিক। তো এই যে একটা সমাজের স্তর বিন্যাস, সেটাও কিন্তু এগুলোর উপরে ভিত্তি করে, বিভিন্ন সূচকের উপরে ভিত্তি করে কিন্তু সমাজে স্তরবিন্যাস করা হচ্ছে। তো সেটাই বলেছে, অর্থাৎ সামাজিক স্তরবিন্যাস। সবার শেষে বলেছে, অর্থাৎ আমরা বলতে পারি যে সামাজিক স্তরবিন্যাস হচ্ছে সমাজ কর্তৃত্ব প্রতিষ্ঠিত গুরুত্বপূর্ণ সূচক অনুসারে সমাজের মানুষকে মর্যাদার উপরে ভিত্তি করে আর কি বিভক্ত করা, মানে মানুষের যে মর্যাদা সেটার উপরে ভিত্তি করে কি করা হয়, সমাজকে যে বিভক্ত করা হয় সেটার কথা এখানে বলেছে যে এই স্তরবিন্যাস সমাজ দীর্ঘ সময় ধরে ধারণ করে এবং মেনে চলে। আমরা দেখব এই যে স্তরবিন্যাসটা হয়, তো এই স্তরবিন্যাসকে কিন্তু সমাজের মানুষেরা দীর্ঘ সময় ধরে সেটাকে বিচার করে এবং সেটাকে মেনে কিন্তু তারা তাদের জীবন ধারণ করে থাকে, ঠিক আছে। তো আজকে সামাজিক স্তরবিন্যাস নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আমি শুধুমাত্র কিন্তু আজকে সংজ্ঞাগুলো নিয়ে আলোচনা করেছি। তো আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে রাখি। স্ক্রিনে দেখো দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বার দুটো হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.